আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সমাধান করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগণিতীয় অংশ অধ্যায় 4 থেকে আমরা প্রশ্নগুলো সমাধান করব। বীজগণিতীয় অংশ অধ্যায় 4-এর এখানে যদি আমরা অধ্যায়টি ভালোভাবে বুঝতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কিছু সংজ্ঞা বা কিছু বেসিক বিষয় আমাদেরকে ক্লিয়ারভাবে শিখতে হবে। তো এই বেসিক বিষয়গুলো শিখলে আমরা যেমন বহু নির্বাচনী প্রশ্ন কমন পাবো, তেমনিভাবে আমরা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এবং সেই সাথে পরবর্তী ক্লাসগুলোতে যখন বীজগণিতীয় অংশগুলোর সমস্যার সমাধান করব তখন অনেকটাই উপকৃত হব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে আমরা প্রথমেই যে বিষয়টি লিখেছি এটি হচ্ছে প্রতীক সম্পর্কে। আমরা পাটিগণিতের ক্ষেত্রে শিখেছি যে পাটিগণিতের ক্ষেত্রে অঙ্ক বা সংখ্যা প্রকাশের যে চিহ্ন রয়েছে, আর বীজগণিতেও সেম, আমাদের বীজগণিতীয় সংখ্যা প্রকাশক যেসব চিহ্ন রয়েছে এগুলোকেই বলা হচ্ছে বীজগণিতীয় প্রতীক। অর্থাৎ অঙ্ক বা সংখ্যা এগুলো লেখার জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করি এগুলোকে বলা হচ্ছে বীজগণিতীয় প্রতীক। 0 আছে এখানে, 0 আছে, 1 2 3, এভাবে আমরা 9 পর্যন্ত প্রতীকগুলো ব্যবহার করে থাকি বিভিন্ন অঙ্ক ও সংখ্যা লেখার জন্য। তো এই ছিল। তারপরে আছে এখানে চলক। তো চলক সম্পর্কে আমাদের ধারণা রাখা উচিত। তো চলক হচ্ছে বীজগণিতে অজ্ঞাত রাশি। অজ্ঞাত শব্দের অর্থ হচ্ছে জ্ঞাত নয়। জ্ঞাত নয় কি? যেটা সম্পর্কে আমরা জানি না, অজানা একটা রাশি। তাহলে এই অজ্ঞাত রাশি বা অজানা রাশি বা অক্ষর, এটা একটা রাশি হতে পারে, আবার একটি অক্ষরও হতে পারে। তো অক্ষর এই প্রতীকটাকে বলা হচ্ছে চলক। তাহলে আমরা অনেক সময় বলে থাকি যে মনে করি যে একটি বইয়ের মূল্য এক্স টাকা, একটি গরুর মূল্য ওয়াই টাকা। তো এইভাবে আমরা অনেক সময় বলে থাকি। এগুলো মূলত অজ্ঞাত, এই রাশিগুলোর মান আমরা জানি না। অর্থাৎ গরুটির যত টাকা মূল্য বা বইটির যত টাকার মূল্য ততটুকুই হচ্ছে এক্স বা ওয়াই এর মান। তো এই হচ্ছে মূলত চলক সম্পর্কে আলোচনা। তো চলকের মানটা সবসময় কি হয়, ফিক্সড না, পরিবর্তনশীল। অর্থাৎ চলকের মান এক এক সময় এক এক রকম হতে পারে। বীজগণিতীয় রাশি প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন বলতে আমরা বুঝি যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটি হচ্ছে মূলত প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন বা সংখ্যা সূচক, কিছু সংখ্যা সূচক রয়েছে, এক্স ওয়াই জেড এগুলো সংখ্যা সূচক, বা এ বি এগুলো সংখ্যা সূচক হিসেবে কাজ করে। তাহলে সংখ্যাসূচক প্রতীকের সংযোগ বা বিন্যাসকে বীজগণিতীয় রাশি বলে। সংযোগ হতে পারে বা বিন্যাস হতে পারে, এটাকে বীজগণিতীয় রাশি বলে। তাহলে এখানে একটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে। আমরা এখানে যদি দেখি 5a plus 10b, তাহলে 5a plus 10b এটি হচ্ছে একটি বীজগণিতীয় রাশি। আবার এরকম থাকতে পারে যে 2x minus 5, তাহলে এটিও একটি বীজগণিতীয় রাশি।
এরপর হচ্ছে রাশির পদ। বীজগণিতীয় রাশির যে অংশ যোগ বা বিয়োগ চিহ্ন দ্বারা যুক্ত থাকে এদের প্রত্যেকটিকে ওই রাশির পদ বলা হয়। তাহলে এখানে মূলত একটি রাশি রয়েছে, এখানে যেটি রয়েছে একটি রাশি রয়েছে, এই রাশিটিতে কয়টি পদ আছে এই ধরনের প্রশ্ন অবশ্যই পরীক্ষায় থাকবে। এখানে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এরকমভাবে, আমাদের টেক্সট বইয়ে দেওয়া আছে এটি। তো আমরা এখানে দেখব কয়টি রাশি আছে, সরি এখানে রাশি আছে মূলত একটি। তো একটি রাশি আছে, কিন্তু এখানে যদি আমরা পদ হিসেব করি, বলা হয়েছে যোগ এবং বিয়োগ চিহ্ন দ্বারা পদগুলো আলাদা করা থাকে। তাহলে এই দুইটার মাঝখানে একটা যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে যেহেতু, তাহলে এটি হচ্ছে একটি অংশ, এটি হচ্ছে একটি আলাদা পদ, আর এখানে এইটুকু হচ্ছে আলাদা একটি পদ। এখন প্রশ্ন হচ্ছে এখানে গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন হলে কিন্তু এই পদটা আলাদা নয়, গুণ চিহ্ন থাকলে বা ভাগ চিহ্ন থাকলে একই পদ থাকবে। তাহলে এখানে এই টোটাল হচ্ছে একটি পদ, এইটুকু হচ্ছে একটি পদ। এখানে যদি যোগ অথবা বিয়োগ হইতো তাহলে এটি আলাদা একটা পদ হইতো, যেহেতু এখানে গুণ চিহ্ন রয়েছে তাহলে এই দুইটি মিলে হচ্ছে একটি পদ, অথবা এখানে যদি ভাগ দিয়ে আরো সংখ্যা থাকে তাহলেও একটি পদই থাকবে। বীজগণিতীয় রাশির ক্ষেত্রে সহগের ধারণাটা খুবই গুরুত্বপূর্ণ। তো সহগের ক্ষেত্রে আমরা দুই ধরনের সহগ পাবো, একটি হচ্ছে সংখ্যা সহগ, অপরটি হচ্ছে আক্ষরিক সহগ। সংখ্যা সহগকে অনেক সময় আমরা শুধু সহগ বলে থাকি, আসলে এটিকে আমরা অন্যভাবে উপস্থাপন করতে পারি, এটি হচ্ছে সংখ্যা সহগ। তাহলে সংখ্যা সহগ হচ্ছে কোনো একপদী রাশিতে, অর্থাৎ পদ একটি থাকবে, আমরা একটু আগে পদ সম্পর্কে ধারণা নিয়েছি, চলকের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত থাকে তখন ওই গুণককে রাশিটির সাংখ্যিক সহগ বলে। তাহলে একটি চলক, আমরা একটু আগে জেনেছি যে চলক এক্স ওয়াই জেড এগুলো দ্বারা প্রকাশ করা হয়। আমি এখানে লিখলাম যে এখানে হচ্ছে জেড হচ্ছে একটি চলক, তো জেড একটি চলক, এর সাথে আমরা ধরে নিলাম যে একটি কি আছে রাশিতে কোনো সংখ্যা গুণক হিসেবে আছে জেড এর 6 গুণ। তাহলে এখানে 6z, Z এর 6 গুণ, তাহলে 6z এটা হচ্ছে একটি রাশি। তাহলে এই রাশিতে 6টা হচ্ছে মূলত একটি গুণক, মানে জেড এর 6 গুণ, আর জেডটা হচ্ছে একটি চলক। তাহলে এক্ষেত্রে হচ্ছে এই যে 6 রয়েছে, এই 6টাই বলা হচ্ছে সাংখ্যিক সহগ। সাংখ্যিক সহগ হচ্ছে এখানে কত? তাহলে 6z এ এখানে সাংখ্যিক সহগ হচ্ছে 6, মূলত সাংখ্যিক সহগ, আর জেড হচ্ছে একটি চলক। আক্ষরিক সহগ, আক্ষরিক, আক্ষরিক শব্দটি এসেছে অক্ষর থেকে, লেটার থেকে। তাহলে আমরা দেখি কি আসে এটা। যখন কোনো চলকের সাথে, তার মানে একটা চলক থাকবে, আমরা এক্ষেত্রে ওয়াই একটি চলক ধরে নিচ্ছি, চলকের সাথে কোনো অক্ষর প্রতীক, অক্ষর প্রতীক, এক্ষেত্রে কোনো সংখ্যা প্রতীক আসবে না, অক্ষর প্রতীক আসবে, গুণক হিসেবে যুক্ত থাকে। তাহলে অক্ষর প্রতীক আমরা ধরে নিলাম এখানে যে এ একটি অক্ষর, তাহলে অক্ষর প্রতীক যুক্ত থাকে তখন তাকে আক্ষরিক সহগ বলে। তাহলে এখানে এ ওয়াই হচ্ছে একটি রাশি, আর রাশির মধ্যে এখানে চলক হচ্ছে ওয়াই, আর এ যে একটা অক্ষর নিয়েছি আমরা, এটা হচ্ছে মূলত আক্ষরিক সহগ। তো আশা করি আপনাদের আক্ষরিক সহগ এবং সাংখ্যিক সহগ সম্পর্কে ধারণা ক্লিয়ার হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা 4.1-এর যে গাণিতিক সমস্যা আছে এগুলো সমাধান করব। আপনারা আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।